নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, এতদিন যারা গোল্ডেন ফিঞ্চের খোঁজ করছিলেন, আজকে তাদেরকে আমি নিয়ে আসলাম গোল্ডেন ফিঞ্চের একদম সেরা ঠিকানায়। তো বন্ধুরা, শুরুতেই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চ। তো আজকে এই গোল্ডেন ফিঞ্চ কোথা থেকে আপনারা কিনতে পারবেন, দাদার মোবাইল নাম্বার, দাদার ঠিকানা সবই বিস্তারিত ভিডিওতে থাকবে। তো যারা প্রথমবার আমার এই চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ করছি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানতে এবং বিভিন্ন ব্রিডারদের সেলিং ভিডিও দেখার জন্যে Bird lovers and friends চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করে রাখা দরকার। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক এই সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো আপনারা কোথা থেকে নিতে পারবেন এবং কিভাবে নেবেন, কোন নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং দাদার লোকেশান বা কী আছে বিস্তারিত সবই আপনাদের একে একে করে বলবো। তো এই সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো যে দাদা সেল করতে চাইছেন, দাদার নাম হলো সৌমেনদা। তো এই সৌমেনদার সেট থেকে আপনারা ডাইরেক্ট গিয়ে নিয়ে বেছে নিতে পারবেন এই সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো। দাদার লোকেশান হলো মথুরাপুর, মোবাইল নাম্বার হলো six two nine four two three five eight eight four. আরেকবার বলছি, দাদার মোবাইল নাম্বার হলো six two nine four two three five eight eight four. তো এই সৌমেনদার সেট থেকে আপনারা যারা সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চ নিতে চাইছেন তারা অবশ্যই নিতে পারবেন। তো দাদার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং নেয়ার আগে ভালো করে দেখে নেবেন, দাম দর করেই তবে যাবেন। পাখি নেওয়ার সময় আমি কিন্তু আপনাদের সঙ্গে থাকবো না, এই জন্যে আপনারা যারা পাখি নেবেন সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে নেবেন। তো এই সুন্দর সুন্দর পাখিগুলো যারা নিচ্ছেন বা নিতে যাবেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর সৌমেনদার এই পাখিগুলো দেখে আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর চ্যানেলে যারা প্রথমবার আছেন, ভিডিও দেখছেন, তাদের অনুরোধ করছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার। আর এই ধরনের বার্ড সেলিং ভিডিও আপনারা যারা দিতে চান আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, তারা অবশ্যই দিতে পারবেন। আমার মোবাইল নাম্বার হলো nine eight zero four nine eight one zero two seven. এই নাম্বারে আপনারা যে বার্ড সেল করতে চাইছেন হোয়াটসঅ্যাপ করে ভিডিও পাঠাবেন পাঁচ থেকে সাত মিনিটের সঙ্গে নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে একেবারে বিনামূল্যে প্রচার করে দেব। তো এই সুন্দর সুন্দর পাখিগুলো যারা নেবেন তারা অবশ্যই জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।